বিরাটিকাণ্ডের দুদিন পর দুর্ঘটনাস্থল পরিদর্শনে আসেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। মৃতার পরিবারের সঙ্গে দেখাও করেন তিনি। এছাড়া দোষীদের কঠোর শাস্তির দাবি তুলে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ফোনেও কথা বলেন। সোমবার দুর্ঘটনাস্থলে আসেন বিধাননগরের ডিসি ঐশ্বর্য সাগরও। প্রশাসনের তরফ থেকে যাবতীয় সাহায্যের আশ্বাস দেন তিনি।
ভেঙে একটা মহিলা, খুব ভালো হোমমেকার, মারা গিয়েছে। তা আমি স্পটে এসছি। ওদের তো চারজনকে অ্যারেস্ট করা হয়েছে আর লেবারগুলোকে ডিটেন করা হয়েছে। আপনি অ্যাজ কমিশনার একটু দেখুন যাতে strictest possible provisions of law are applied in this case, মানে কোনো সহজে না বেরোয়। এই মানে একদম ইনোসেন্ট একজন হোমমেকার নিজের বাড়ির মধ্যে ফোনে কথা বলছে, তার মাথা ভেঙে পড়ে গেল। এবং আমি এসে দেখছি there has been case of negligence, যা মিনিমাম প্রিকশন সেটা এই বিল্ডাররা, প্রমোটাররা নেয়নি।
প্রসঙ্গত, শনিবার রাতে বিরাটির শরৎ কলোনি এলাকার একটি নির্মীয়মান বহুতলের কার্নিশ থেকে কয়েকটি ইট ভেঙে পড়ে পাশের বাড়ির দালানে। ঘটনাস্থলে মৃত্যু হয় বছর 53-র কেয়া শর্মা চৌধুরীর। ইতিমধ্যেই ঘটনায় প্রমোটার, কন্ট্রাক্টর সহ আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। রবিবারই তাদের ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.